হ্যালো বন্ধুরা, আজকে খিচুড়ি বানাবো আর কাঠে রান্না করব। তাই উঠোনে বসে গেছি সব নিয়ে। কপিটা কেটে দিয়েছে, তাই এখন আলু কাটবো, লঙ্কা টঙ্কা সব রেডি করে নিয়ে ওখানে কাঠে বসে রান্না করব। দেখো এখানে সব রাখা আছে, আর এদিকে হাঁড়ি কড়া সব ইয়ে করা আছে, মাটি মাখানো আছে। আর ওই যে ওখানে উনুন আছে, আর এখানে বসে সব রেডি করে নিচ্ছি। রেডি করে খিচুড়িটা বানাবো, তোমাদের শেয়ার করব কাঠে। আর অনেক দিন পর কাঠে রান্না করব আজকে, অনেক দিন পর। তা উঠোনের মধ্যে বসে বেশ ভালোই লাগবে। তা যে খিচুড়ি, বেগুন ভাজা, আর দেখি কি করা যায়। এই দুটো তো এখন আইটেম নিয়ে বসেছি, তারপরে দেখা যাবে। চলো আগে সব রেডি করি। এখানটা দেখো কপিটা কেটে নিয়েছি, আর দুটো গাজর ছিল, গাজরটাও দিয়ে দিলাম। আর এখানে আলুও কেটে নিয়েছি, আর এখানটা বেগুন ভাজা, আলু ভাজা, আর এদিকে চা ডালটা ধুয়ে টুয়ে রাখা হয়েছে, লঙ্কাও দিয়ে দিয়েছি ওর মধ্যে। আর এবার ওইদিকে যাব উনুনটার এখানে।
আজকে সব কিছু উনানে রোদ্রে চাও হয়ে গেছে তাতেই উনানে।
চা রোদ মানে উনুনে হয়েছে, খেয়েছি।
কাল রাত্রির থেকে ওপেন করা হয়েছে উনুনটা। কাঠের জালে বেশ বসে সব।
না না,
ভাতটা কিন্তু আমাদের কাঠের জালে করলেই ভালো হয়। ডেলি ভাতটা কাঠের জালে করলেই বেশি ভালো হয়।
এখানে খোঁড়া থাকলে এখানে উনান পাতা থাকতো একটা সাইডে কোথাও গোল করে সাইড
হুম হুম
খোঁড়া থাকলে উনি আবার
করে
খুঁড়ে নাও, খুঁড়ে নাও।
হ্যাঁ,
আর এই যে গাছগুলো দেখো,
ঝিম বাজে মাটি।
আম গাছটা বড়ই হয়ে যাচ্ছে, জানি না এবার আম হবে কি না, বলতে পারছি না। আর এদিকে একটা পেয়ারা গাছও আছে।
যত্ন করতে হবে, নাহলে আর হবে না।
এই সময় একটু স্প্রে করতে হবে, পয়সা কড়ি লাগবে ওই মালিদের দিতে ওই পোস্ট।
হুম, সব হ্যাঁ হ্যাঁ। এখানে কড়াইটা চাপিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, আর এদিকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দেখো বেগুনটার মধ্যে সব গুছিয়ে নিয়ে নিয়েছি। এখানে বেগুনটা দিয়ে দিয়েছি, দেখো
না দেখিয়ে দেবো, চাও এসে গেছে। ও একটু চা খেয়ে নাও।
এখানে চাও এসে গেছে, চা খাবো। আর এদিকে বেগুন ভাজাটা হোক।
আর দিয়েছি।
দেখো অনেক দিন পর, অনেক দিন পর কাঠে রান্না করছি, অনেক দিন পর। এই দেখো বেগুনটা হয়ে গেছে, এবার এদিকে আলু দিয়ে দিয়েছি, আলু ভাজা, আলুটা ভাজা হোক। দেখো আলু ভাজা বেগুন ভাজা হয়ে গেছে। আর এখানে ফুলকপিটা দিয়ে দিলাম।
একটু নুন দিয়ে দিচ্ছি। দেখো ভাজা টাজাগুলো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা, এটা দিয়ে দিলাম। দেখো ফোড়ন দিয়ে দিয়েছি। আর এটা চালটা ডালটা একদম ভালো করে ধুয়ে টুয়ে রাখা হয়েছিল। এবার ভাজা করে নিচ্ছি। একটু ভাজা বলতে কি একটু তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে দিয়েছি ফোড়ন ফোড়ন দিয়ে চালটা এটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে ওই ডেচকিটার মধ্যে করব। ডেচকিটা যদিও অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু ওই ডেচকিতেই করব, বেশ খোলামেলা হবে। তো দেখো এখানে চালটা দিয়ে দিয়েছি। আর কতগুলো সিম এনেছে, এলাম কি তাহলে সিমও দিয়ে দিই। এখানে সিম দিয়ে দিয়েছি আর টমেটোটাও দিয়ে দেবো, তাহলে কি জিনিসটা ভালোভাবে ওর সাথে মিক্সড হয়ে যাবে। আর এই যে আলু কপিটা রেখেছি ভেজে, এটা একটু পরে দেবো।
ঘিটা কি এখন অল্প একটু?
কি সুন্দর আগুনটা জ্বলছে দেখো বন্ধুরা, দেখেছো? ইট পেতে তারপরে করেছি। আর এই দেখো গরম,
আগে এরকম করে আমরা খুব চড়ুই ভাতি করতাম।
দেখো খিচুড়ি, খিচুড়ি খাও। আর বেগুন ভাজা, আলু ভাজা, মেয়ে আবার বলছে তার সঙ্গে আরেকটা কিছু ভাজা, তো তোমরা বুঝে নাও কি ভাজা বলছে, আন্ডা ভাজা। তা আমি বললাম তুই ওটা গ্যাসে করে নে, আর এখানটায় আমি করে দিচ্ছি। দেখো এটা হয়ে এসছে। এইবার আমি এখানে কাঁচা লঙ্কা আছে, কপি আছে, আলু আছে, দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দিলাম। আবার চাপা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দিচ্ছি।
আমি নুনটা দিচ্ছি না, হলুদটা দিয়ে দিচ্ছি। যেহেতু হলুদটা একটা গন্ধ বেরোবে পরে দিলে, এই জন্য হলুদটা আগে দিয়ে দিলাম, আর নুনটা একটু পরে দেব। আচ্ছা দেখো, এবার এখানে নুন দিয়ে দেবো। একটু ধোঁয়া উঠছে তাই এরকম লাগছে। নুন দিয়ে দিলাম। একটা মিষ্টিও দিয়ে দিচ্ছি। দেখো চিনি দিয়ে দিচ্ছি, একটা দিলাম। এইবার এখানে দেব আমি আদা বাটা আর জিরে বাটা।
রেডি একদম রেডি। কিভাবে বলবে, একদম রেডি আছে।
দেখো ওটা দিয়ে দিলাম। দেখো খিচুড়ি হয়ে গেল। এইবার এর মধ্যে এই ঘিটা দেব। আচ্ছা
তাকে নামিয়ে বের করে দিও। টেবিলে দুটো দুটো দুদিকে।
দেখো হয়ে গেছে খিচুড়ি। এইবার থালা নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দেবো খেতে। আর এই দেখো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আর এটা হলো ধনে পাতার চাটনি। আহ দেখো ওদের খিচুড়ি বেড়ে দিয়েছি, এই যে চাটনি। খেয়ে দিয়ে একটু দাঁড়ালাম, তার এখন পিঠে বানাবো, আজকে পাটিসাপটা করব, তাই সব নিয়ে বসেছি টেবিলেতে গুছিয়ে গাছিয়ে নিয়ে। তা বানাবো যখন তোমাদের শেয়ার করব। চলো বানিয়ে নিয়ে আগে সব রেডি করে নিই।
এই দেখো পাটিসাপটা করব, এটা হলো বানিয়ে রেখে দিলাম। এর মধ্যে আছে চালের গুঁড়ি আছে, সুজি আছে, ময়দা আছে, আর গুড় আর দুধ। এগুলো দিয়ে ভালো করে দেখো গুঁড়োটাকে মিক্সড করেছি যেন একদম দানা দানা না থাকে। খুব সুন্দর হয়েছে। করে একটু ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু সুজিটা একটু ফোলে তো, এর জন্য ভিজিয়ে রেখেছিলাম। দেখো কি সুন্দর হয়েছে। আচ্ছা, এইবার এটাতে দেখো পাটিসাপটা করবো যে পুর করার জন্য এখানটায় নারকোল আছে, নারকোলটা কড়াই আছে, আর এখানটায় সন্দেশ এনেছি, একটু সন্দেশ দিয়ে দেবো। সন্দেশেরও করব পুর করে, আর নারকোল দিয়েও করব, যে যেটা খাবে। আমার তো সন্দেশেরটাই বেশি ভালো লাগে, নারকোলেরটা অত ভালো লাগে না।
আমারও আমার নারকেলটাও ভালো লাগে, সন্দেশও ভালো লাগে, কোনোটাই খারাপ লাগে না, সব খাই আমি।
আর আপনার কি ভালো লাগে?
আমার সব ভালো লাগে, দেশি খাওয়া বেশি ভালো লাগে।
সেম, আমিও সব ভালো লাগে।
নারকোল দিয়ে, তাই তো? কেন সন্দেশ দিয়ে কি দেশি খাওয়া না?
না, আমার সব ভালো লাগে।
ওটা ফ্যাশানি খাওয়া,
অ্যাকচুয়ালি যেটা সেইটাই।
দেখুন কেমন মশা উড়ে যাচ্ছে আপনার সামনে দিয়ে, ওই দেখুন, ওই দেখুন, দুটো একটা মশা।
নারকেলের পুর একটা আলাদা ভালোবাসে।
ঠিক আছে, এগুলো আমি তৈরি তৈরি করে নিয়েছি, অনেকক্ষণ হয়েছে ভিজিয়েছি। এবার বসে যাব চালু করতে, মানে ভাজতে, কেন টাইম লাগবে। আর আনন্দ সহকারে ভাজবো বসে বসে।
নটরাজ, নটরাজ।
আর এই সন্দেশটা আনা হয়েছে নটরাজ থেকে, মধু ঘোষ না, মধু ঘোষ না, নটরাজ আদর্শ, তাই তো? আতপুর। আচ্ছা, মধু ঘোষটা না, আমি তো বুঝতে পারিনি, আমি নটরাজটা ভেবেছি।
আর মধু বোস ওনার নামে নামে চলে, কিন্তু দোকানের নাম হচ্ছে আদর্শ মিষ্টান্ন ভান্ডার।
আচ্ছা, আর এইটা হলো নটরাজ। নটরাজের মিষ্টি খুব ভালো, খুব সুন্দর হয়।
এটা মন্টুদার দোকান ছিল, এখন অনলাইন চালায়,
আর আর হলো ইয়ে মধু ঘোষের দই এখন সেই স্বাদ নেই, আছে বলো? নেই, একদম নেই না।
সেই জিনিস নেই।
ঠিক আছে, চলো বন্ধুরা, আমি এবার এটা বানানো চালু করে দিই। এই দেখো এতক্ষণ এসে পাটিসাপটা করলাম, আর কিছুটা আছে, যেহেতু সন্দেশটা ফুরিয়ে গেছে তাই ওটা রেখে দিয়েছি, কালকে দেখি। আর এই দিকটাই করেছি, এটা তুলতে পারবি? এটা নারকোলের ভেতরে নারকোলের এটা করা, এটা হলো সন্দেশ দিয়ে করেছি, আর ভেতরটায় নারকোলের করা। এখান থেকে শ্যামদাকেও দেয়া হয়েছে, আর এটাও দিয়েছি, সন্দেশেরও দিয়েছি। আর এই ছোটোটা নিয়ে নিয়েছি একটা।
আর আমি একটা তুলে নিলাম, এই যে।
আর ওখান থেকে তোমাদের দাদাভাইও খেয়ে নিয়েছে নারকোলের। নারকোলেরটা একটু কমই হয়েছে, নারকোল আর এটাই বেশি, আর এটা সন্দেশেরটাই বেশি ভালোবাসি আমরা। আমরা বলতে আমি, তুইও ভালোবাসিস তো?
আমি পিঠে অতটা খাই না।
মানে ওই নারকোলেরটা ভাল লাগে না। আমরা ছোটোবেলায় বলছি না, যখন ছোটোবেলায় যখন করতো তখন তো শুধু চালের গুঁড়ি দিয়েই হতো, এখন তো আমরা অনেক কিছু দিই।
আর খেতাম আমরা মাঝখানে যে থাকতো ক্ষীরটা, ওটা খেয়ে নিতাম, সাইডগুলো ফেলে দিতাম। ছোটোবেলায় এই করতাম। আর এই যে
ঘি ফি দিয়ে উপরে ঘি ঠেকটাতে হেভি।
না, এটা তো আমি যখন ইয়ে তৈরি করলাম একটু ঘিও দিয়েছি। এর মধ্যে সুজি আছে আর ময়দা আছে, চালের গুঁড়ি আছে, দুধ আছে, জল দিইনি, দুধ দিয়েই করেছি, আর গুড়, আখের গুড় না, আখের গুড় আছে, আর ঘি দিয়েছি একটু, ঘি দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি।
বেশ টেস্টি হয়েছে।
হ্যাঁ, টেস্টি হয়েছে। আর ভাজার সময় আবার ঘি দিয়ে ইয়ে করেছি, ভেজেছি।
একটু নরম সফট থাকে।
দেখো কারা কারা ভালোবাসো চলে আসো আমাদের বাড়িতে খেতে। হলো পিঠে ভাজা হলো, খাওয়া হলো, খিচুড়ি খাইনি, একটু মাছ ছিল মাছ খেলাম করলাম, আর পিঠে খেয়েছি দুটো, ব্যাস ওতেই। কেন সেই যে বসেছি কোমর পুরো ধরে গেছে, হাত ব্যথা হয়ে গেছে, ভাজছি অল্প একটু রয়েছে, ওটা আবার কালকে ভাজা হবে। তা চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থেকো। Tata, good night.